নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। খুব সুন্দর বাগান, খুব সুন্দর পরিচর্যা এবং সুলভ মূল্যে বিভিন্ন আইডির বাগান বিলাস সেল। এমন একটি বাগানে চলে এসেছি আজকে দর্শক বন্ধু, যে বাগানে সুন্দর সুন্দর বাগান বিলাস দেখাবো, তার সঙ্গে পরিচর্যা, তার সঙ্গে থাকছে ভাইয়ের সুন্দর সুন্দর টিপস। আর
গুড মর্নিং দিদি,
কোন আইডিটা তোমরা খুব সহজে করতে পারবে, কোন আইডিতে 12 মাস ফুল থাকবে, কোন আইডিটা তোমার পক্ষে সুইটেবল, সব কিছু থাকছে এই ভিডিওতে। একদম স্কিপ করবে না, দেখতে থাকো, সাথে থাকো, তাহলে অনেক অনেক উপকার পাবে।
কেমন আছেন বলেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার ফুলের স্বর্গরাজ্যে তুমি কেমন দিনগুলো কাটাচ্ছ?
হ্যাঁ, আমি ভালো আছি। এই গাছগুলো বাগান বিলাসের আমার কাছে মোট এখন 65টা আইডি হয়েছে দিদি। এগুলো হচ্ছে সদ্য চারা লাগানো, এগুলো সদ্য লাগিয়েছি। আর এইখানে একটা দেখুন ফুল লাল হয়ে আছে, বাটারফ্লাই অরেঞ্জ, দুর্দান্ত ফুল। এই দেখেন একটা চারা কত সুন্দর, গোল্ডেন সানশাইন।
দারুণ, চোখ জুড়িয়ে যাচ্ছে।
এখানে কিছু মাল্টিগ্রাফটেড চারা আছে দিদি। এই যে ফুল হয়েছে দেখুন, চিত্রার উপরে ফ্ল্যাশ, আর আশপাশে বারবারা কাস্ট। আর ফরমোসা তো কি বলবো আপনাকে, কি পরিমাণ ফুল এসছে দেখুন। এবং ডবল লেয়ারের করার চেষ্টা করছি, এই যে।
অসাধারণ, অসাধারণ।
আর ড্রাগনের স্ট্রাকচার তো আপনি আগে দেখিয়েছি আপনাকে, দেখুন।
ভাই, এত সুন্দর সুন্দর ফুল, তোমাকে একটু পরিচর্যা বলতে হবে, তো চলো বলতে থাকো।
এখন পরিচর্যা বলতে যেটা আপনি জানতে চাইছেন সেটা হচ্ছে একদম নর্মাল কেয়ার শুরু করেছি গাছে। যত বেশি কেয়ার করছি তত গাছের ক্ষতি হচ্ছে। এইখানে একটা আর একটা আইডি দেখুন, এর আইডি হচ্ছে লুইস অথেন, খুব সুন্দর। একদম নর্মাল পরিচর্যা করি, সরষের খোল ভিজা জল দিই, একটা মাইক্রোনিউট্রন দিই, এই যে এখানে আরো কিছু নতুন আইডি রোপণ করা হয়েছে, মহারানী থেকে আরম্ভ করে রেড অজের কালার দেখুন। আর এখানে চিত্রার ফুল হয়েছে দেখুন,
খুব সুন্দর লাগছে।
ফ্ল্যাশ, সানসেট অরেঞ্জ আর থিমা। এইখানে নিচে আর একটা আইডি হচ্ছে আপনার থিমা পিচ। আর এখানে অ্যাডিনিয়ামের সব রিপোর্ট করে রাখা আছে।
বাহ, সব রকম ফুলের সম্ভার এই বাগানে আছে।
রঙ্গন এখনো ফুল দিয়ে চলেছে, আর নতুন ছাদ বাগানে অর্কিড ফুটে আছে দেখুন। আর সব থেকে বড় হচ্ছে দেখুন, একটা উপর দিকে আমি রয়্যাল ডাউকিনকে তুলেছি, ফুল দেখুন।
দারুণ দারুণ কালার, খুব ভালো লাগছে। এত সুন্দর সুন্দর ফুল করেছো ভাই, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে, দারুণ লাগছে। আর তুমি নিজে ফুলগুলো ফোটাচ্ছ, এগুলো দেখে আমরা চার হয়ে কিনবো, এটাই স্বাভাবিক। তো সত্যি তাই তোমার বাগানের ফুল গাছগুলো দেখে আমি অনেকগুলোই পছন্দ করে ফেললাম। কিভাবে তোমার বাড়ি আসতে হবে এবং তোমার কন্ট্যাক্ট নাম্বার সব কিন্তু সুন্দর করে পরের ভিডিওতে আমাকে জানাতে হবে। এবার আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমার বাগান তুলে ধরছি। যদি কোনো কারোর দর্শকের পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তুরন্ত আমি তোমাদের যোগাযোগ করে দেবো এবং খুব সুন্দর সুন্দর খুব অল্প মূল্যের গাছ বাগান বিলাস তোমার হাতে আমি পৌঁছে দেবো।
এবছরের সব থেকে বেশি চমক দেখুন নেপালি সরষের শাক, নেপাল থেকে নিয়ে আসা হয়েছিল। প্রচুর ফুল এসছে, জানি না বীজ কতটা পাবো।
বাহ, খুব সুন্দর, আমিও পাবো এই বীজটা।
শাক খেয়েছি প্রচুর। আর দিদি, সবার সামনে একটা জিনিস আমি তুলে ধরতে চাইছি, এত সুন্দর বাগান বিলাস করার সাথে সাথে আমি কিন্তু বাগান বিলাস সেলও করি, সেটা আপনি জানেন এবং আপনার দর্শকদেরকে বলে দিবেন যে যেখানে থাকুক তাদের কুরিয়ার সার্ভিসে গাছ পৌঁছে যাবে।
তাহলে তো দর্শক বন্ধু তোমাদের আমি খুব খুব ভালো মতন পরিষ্কার মতন একদম রাস্তা দিয়েই দিলাম। চটপট পছন্দ করে নাও এবং এই মাসুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নাও আর সুন্দর সুন্দর বাগান বিলাস নিয়ে গিয়ে তোমার বাগানও খুব সুন্দর করে ফুলের স্বর্গ করে তোলো।
বাহ, খুব সুন্দর, এত সুন্দর ব্রাইট কালার, অপূর্ব লাগছে। দর্শক বন্ধু, বাগান বিলাস এমন একটি গাছ ছাদকে আলো করে রাখে খুব কম পরিচর্যায়, এবং তুমি যেমন আকৃতি প্রদান করবে ঠিক তেমনই আকৃতিও নেবে। এইটাই আমাদের একটা বড় পাওনা। তাই এই গাছটা প্রত্যেকটা বাগানের রাখতেই হয়।
বাগানের সব থেকে বেশি সৌন্দর্য বহন করে এই আইডিটা। প্রচুর ফুল ছিল, ঝরে পড়েছে, তার আগে আপনাকে দেখাচ্ছি এটা। আর সাথে আমার ছাদ বাগানে লেবুর ফুল এসেছে দেখুন। আর পেয়ারা তো খাচ্ছি, এই যে ফল হয়ে আছে। সাদিয়া নার্সারিতে গ্রিন ফ্রেন্ডের মিলন উৎসবে ফ্রি পেয়েছিলাম। লুই সথেনকে যতই দেখবেন ততই মুগ্ধ হয়ে পড়বেন।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে, এবং কোন গাছটা তোমরা পছন্দ করলে সেটাও জানাতে ভুলবে না। চটপট পছন্দ করে নাও আর তোমার বাগানে সুন্দর সুন্দর বাগান বিলাস নিয়ে যাও। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। কোনো উপকারী ভিডিও নিয়ে পৌঁছে যাবে Hobby Of Sulekha তোমার চোখের সামনে। আবারও বলবো, নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।